একটু থামুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আপনি এখনো বেঁচে আছেন কিন্তু আগের মতো বাঁচছেন না? কারণ অনেক মানুষের জীবন শেষ হয় না দুর্ঘটনায়, রোগে বা অভাবে, শেষ হয় অতিরিক্ত চিন্তায়। এই লেখাটা তাদের জন্য যারা বাইরে ঠিক আছে কিন্তু ভেতরে প্রতিদিন ক্লান্ত হয়ে পড়ছে। ১। অতিরিক্ত চিন্তা আপনার বর্তমানটা কেড়ে নেয়। আপনি শরীরে আজ আছেন, কিন্তু মনটা সবসময় আগামী দিন অথবা গতকালের ভুলে আটকে থাকে। ফলে যা আছে তা উপভোগ করার শক্তিটুকুও ধীরে ধীরে হারিয়ে যায়। ২। এটা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে। একই বিষয় বারবার ভাবতে ভাবতে আপনি নিজের সিদ্ধান্তকেই সন্দেহ করতে শুরু করেন। আজ যেটা ঠিক মনে হয়, কাল সেটাই ভুল মনে হয়। অতিরিক্ত চিন্তা মানুষকে দ্বিধাগ্রস্ত করে তোলে। ৩। অতিরিক্ত চিন্তা আপনার শক্তিকে শুষে নেয়। শরীর কাজ করতে পারে, কিন্তু মন ক্লান্ত। ঘুম আসে না, মন বসে না, আর ছোট কাজও পাহাড়ের মতো লাগে। এটা অলসতা নয়, এটা মানসিক ক্লান্তি। ৪। সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনি যা ভাবছেন সামনের মানুষটা তা বলেইনি, কিন্তু আপনার মাথায় একটা গল্প তৈরি হয়ে গেছে। অতিরিক্ত চিন্তা অনেক সুন্দর সম্পর্ককে নীরবে শেষ করে দেয়। ৫। আপনি সব কিছু নিজের দোষ মনে করতে শুরু করেন। যা কিছু খারাপ হয় তার দায় আপনার ঘাড়ে এসে পড়ে। আমি যদি এমন করতাম, আমি যদি তখন এটা বলতাম, এই যদির ভিড়েই নিজেকে হারিয়ে ফেলেন। ৬। অতিরিক্ত চিন্তা আপনাকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে দেয়। ভবিষ্যতের ভয় আর অতীতের আফসোসের মাঝখানে বর্তমানটা চাপা পড়ে যায়। ফলে আপনি বাঁচেন না, শুধু টিকে থাকেন। ৭। এটা ধীরে ধীরে আপনাকে একা করে তোলে। সব কিছু মনে রাখতে রাখতে একসময় আর কাউকে বলতে ইচ্ছে করে না, কারণ মনে হয় কেউ বুঝবে না। এই নীরবতাই অতিরিক্ত চিন্তার সবচেয়ে ভয়ঙ্কর দিক। ৮। অতিরিক্ত চিন্তা জীবন থামিয়ে দেয়, সমস্যা নয়। সমস্যা সবার জীবনেই থাকে, কিন্তু সবাই সমস্যায় ভেঙে পড়ে না। ভেঙে পড়ে তারা যারা সমস্যা আসার আগেই হাজারটা খারাপ পরিণতি কল্পনা করে ফেলে। শেষ কথা, অতিরিক্ত চিন্তা মানে গভীর চিন্তা নয়। অতিরিক্ত চিন্তা মানে নিজেকে অকারণে শাস্তি দেওয়া। সব প্রশ্নের উত্তর আজই পাওয়া যায় না, সব ভয়ের প্রস্তুতিও আজই লাগে না। কখনো কখনো চুপ করে শ্বাস নেওয়াই সবচেয়ে বড় সমাধান। আমার এই কথাগুলো যদি আপনার জীবনে একটু উপকারে আসে, তবে আমার জীবন সার্থক। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।